নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে মিরপুর তেরো ঢাকা কেন্দ্র মন্দির। তো আমি মানে পুজোর মানে এইখানে আমাদের তেরো নম্বর পুজোটা যে এত সুন্দর হবে এটা আমি কখনো ভাবতে পারিনি। সবার মানে আগের তুলনায় এবারে আমাদের পুজোটা অনেক সুন্দরভাবে হয়েছে আর অনেক সুন্দরভাবে হচ্ছে। আমি এটা নিয়ে খুব খুশি এবং খুব আনন্দ। তো আপনারা সবাই ভালো থাকবেন।
আমি দুর্গা মার থেকে চেয়েছি যে আমি বড় বড় তাড়াতাড়ি যাতে হয়ে যাই, আমি আর যাতে বাবা মার সেবা করতে পারি এবং হ্যাঁ মানুষের মতন মানুষ হতে পারি।
ভালো লাগছে পূজায় এসে। আমি ক্লাস ফোরে পড়ি। এবারে দুর্গাপূজা খুবই ভালো ছিল, আমার খুবই ভালো লেগেছে। এখানের পূজাও অনেক ভালো ছিল, আমার অনেক অনেক ভালো লাগতেছে এখানে এসে। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এটাই কামনা করি।
মন্দিরে এসে খুবই সুন্দর ভালো লাগতেছে। আজকে প্রথম মন্দিরে আসলাম।
এই মন্দিরে এই মন্দিরে প্রথম আসি।
হুম এই মন্দিরে প্রথম আসলাম, খুব ভালো দেখলাম। মায়ের প্রতিমা খুব সুন্দর হয়েছে, এসে খুব ভালো লাগলো।
আমরা দিনাজপুর দিনাজপুর গ্রামের বাড়ি আর ঢাকায় থাকি। আজকে প্রথম আসলাম। মায়ের কাছে চাইলাম দেশবাসীর মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি। হ্যাঁ, ঠাকুর যেন এইভাবে আমাদের মঙ্গল করে, প্রতি বছর আসে, সবাইকে ভালো রাখে, হ্যাঁ, মঙ্গল বয়ে আনুক।
সবাইকে শুভ অষ্টমী। আজকে আমরা পূজা দেখতে এসেছি হচ্ছে কাফরুল কাফরুল থানা সার্বজনীন যে দুর্গা উৎসব, সেই মন্দিরে আমরা এখন অবস্থান করছি। তো মায়ের প্রতিমা আজকে আমি প্রথম দর্শন করলাম। কালকে বের হইতে চেয়েছিলাম, কিন্তু যে কালকে প্রচন্ড গরম ছিল, আজকে বের হইছি প্রচন্ড বৃষ্টি। মা বোধহয় আমাদের এবার শান্তি মতো পূজা দেখতে দিবে না। তো যাই হোক, সবাই মন্দিরে এসে খুবই ভালো লাগছে, শান্ত পরিবেশ। মাকে দেখে তো আরো মনটা ভরে গেল যে মায়ের, আমি তো প্রথমেই বলেছি যে প্রথম আমি আজকেই প্রথম মায়ের দর্শন করলাম, তো মাকে দেখে খুবই ভালো লাগলো। প্রার্থনা করি মায়ের কাছে যাতে হচ্ছে মা সবার মঙ্গল করুক, জগতের মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন, সবার পূজা ভালো কাটুক। ধন্যবাদ।
দু হাজার পঁচিশ সালে এই দুর্গাপুজোয় আমি এই মন্দিরে এসে খুবই খুশি। আমি এখানে এসে প্রসাদ গ্রহণ করেছি, মায়ের প্রণাম করেছি। এখানে দুর্গা প্রতিমা প্রতিমা সহ এখানে কালী কালী ঠাকুরের প্রতিমা আছে, বাবা লোকনাথ ব্রহ্মচারী, রাধা গোবিন্দ মন্দির রয়েছে। সব জায়গায় প্রণাম করে মন্দিরের পরিবেশ খুবই মনোরম এবং খুবই সুন্দর। এখানে আমার এসে খুব ভালো লাগছে এবং এই শারদীয় দুর্গাপুজোয় আমাকে আমি সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।